আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। কি অবস্থা? বিকালবেলা আসছি এখানে ওদের কাছে লোক নিয়ে। এই যে সবুজ বানানো হয়েছে, মানে বসি আর কি, বাংলাদেশে যেটা বসি বলে, এগুলো দেওয়া হবে। আর এখানে এই যে জেদ, এগুলোকে জেদ বলে, শুকনা গাছ জাতীয়, এগুলো উটগুলো দেওয়া হয়। আসলে বিকালবেলা পরিবেশটা মোটামুটি একটু ভালো, আর সারাদিন তো একদম কড়া রৌদ্র থাকে। তো এখানে হ্যাঁ আর উট বাইরে আছে, নিয়ে আসার জন্য যেতেছে। এখানে একটা বাইরে আছে, আসলে এটা বাচ্চা টাচ্চা দেয় না, তার জন্য এটার খাবার দাবার অনেক কম। আর যেগুলো বাচ্চা এগুলো ভিতরে বাচ্চা টাচ্চা না দিলে আসলে কোনো কিছুরই মূল্য নাই। এই যে এটা দেখেন, ভালো একটা উট। আসলে উনি বাচ্চা টাচ্চা দেন, একটা সমস্যা এটাই। ए खाना नहीं देखे इसको, खाना मांगते हैं। যে ভিতরে যেগুলো আছে এগুলা কিছু আছে বাচ্চা দিব, যেহেতু একটা বাচ্চা নিছে। এগুলো হচ্ছে বাচ্চা দিবে, এগুলো সব গাভীর। খাবারের জন্য আসতেছে।
আসলে খাবারের সময় হয়ে গেলে সব কিছুই খেয়াল দেয়, সব জিনিসের, মানুষ, জানোয়ার সব কিছুর। এই যে এখানে আরেকটা, এগুলা বাচ্চা আছে সাথে, দেখেন অবস্থা। এই এই দুধ খাইতেছে ওটা। আসলে এই বাচ্চাগুলো বড় হয়ে গেছে গা। এই যে এখানে আছে একটা রয়্যাল, রয়্যাল মানে ওদের যে মানে পাটা আর কি, মানে পুরুষ উট। এটা বহুত ডেঞ্জারাস আসলে, ওইটা মানুষ অনেক সময় এটা মারার জন্য চেষ্টা করে। আর এটা রাখার ব্যবস্থা কি দেখেন, খুব শক্ত পাইপ দিয়ে এটা রাখা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।